জামাতের আমির বিএনপিকে উদ্দেশ্য করে যে চাঁদাবাজি বন্ধ না করলে লাল কার্ড দেখানোর যে কথা বলেছে, আমি মনে করি তিনি 17 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার মনের কথাটাই তিনি বলেছেন।
আপনারা আমার কিছু কথায় ভুল ভ্রান্তি হয়ে থাকে ধন্যবাদ প্রিয় সাংবাদিক, কৃষক ফাউন্ডেশনের সদস্যবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ। আমরা এখনই অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সচিবালয় অভিমুখে আমাদের এই প্রতিটি আলু সচিবালয় নিয়ে সচিবালয় অভিমুখে রওনা হব।
আমরা বলতে চাই, বিগত 1.5 বছরে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, টেন্ডারবাজি হতে শুরু করে যে ধরনের অপকর্মগুলো করে জাতিকে অতিষ্ঠ করে তুলেছে, এই জায়গা থেকে যদি bnp সরে না আসে, তাহলে অবশ্যই আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, এই নির্বাচনে এদেশের মুক্তিকামী জনতা তারা যে ইতিবাচক পরিবর্তনের স্বপ্ন দেখে, সেই স্বপ্ন বুকে ধারণ করে তারা এ ধরনের বস্তাপচা রাজনৈতিক সংস্কৃতি, চাঁদাবাজির যে রাজনৈতিক সংস্কৃতি, এটাকে বন্ধ করে দেওয়ার জন্য, চিরতরে এটাকে বিনাশ করে দেওয়ার জন্য এদেশের ছাত্র জনতা, আপাল বৃদ্ধ বনিতা সবাই বদ্ধপরিকরভাবে ভূমিকা পালন করবে।
আমাদের সহকর্মীরা এসেছে, সকল সাংবাদিক থাকবেন। আমরা সচিব যাব, আমরা শান্তিপূর্ণভাবে আমরা সচিবালয়ে যাব, সচিবের সাথে আমরা দেখা করব, আমাদের মনের কথাগুলো কথাগুলো আমরা বলবো। আপনারা আমাদের কথাগুলো শুনবেন এবং আমাদের সহযোগিতা করবেন। যদি না করেন, আপনারা যদি আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেন, বাধা দিতে আসলে কিন্তু আপনাদের বাধা আমরা প্রত্যাখ্যান করব। এজন্য আমরা আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি।
আমি মনে করি ডাক্তার শফিকুর রহমান যথার্থই বলেছেন।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ব্যানার নিয়ে, আমাদের প্ল্যাকার্ড নিয়ে, আমাদের সাংবাদিক বন্ধুদেরকে নিয়ে আমরা সচিবালয় অভিমুখে যাব।
আমি এই ডাক্তার শফিকুর রহমানের কথার সাথে যুক্ত করে এটাই বলতে চাই যে মানুষ এখন পরিবর্তনের স্বপ্ন দেখে, মানুষ এখন নতুন কিছুর স্বপ্ন দেখে।
আমরা সচিবালয় কোনো ঘেরাও কর্মসূচি না, সচিবালয় দখল কর্মসূচি না।
সুতরাং ইতিবাচক রাজনৈতিক ধারা আপনারা ফিরে আসুন, জনতার কাতারে আসুন, জনগণের আশা আকাঙ্ক্ষার দিকে আপনারা কর্ণপাত করুন।
আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, আমাদের কথাগুলো বলার জন্য আপনাদের সাথে আমরা দেখা করতে চাই।
যদি এর ব্যত্যয় ঘটে, তাহলে এদেশের জনগণই নীরব ব্যালট বিপ্লবের মাধ্যমে আপনাদেরকে সমুচিত জবাব দেবে।
কারণ আপনারা জানেন, ইতিমধ্যেই আমাদের বক্তাগণ বলে গিয়েছেন, পূর্বের বক্তাগণ, যে কৃষক আজকে নিপীড়িত নির্যাতিত।
তাহলে জামাত ক্ষমতায় আসলে কি দেশ ও দেশের মানুষ ভালো থাকতে পারবে বলে মনে করেন?
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের উত্তরবঙ্গের নীলফামারীতে সরকারি কর্মকর্তা পানি উন্নয়ন বোর্ডের গাফিলতিতে সম্পূর্ণ দায়বদ্ধতায় তারা আমাদের কৃষকের কম ফেলে প্রায় শত শত বিঘা কৃষকের ফসল নষ্ট করে দিয়েছে।
আমরা এতটুকুই বলবো যে জামাত ইসলামী এবং bnp এই দুইটি প্রধান রাজনৈতিক দল এখন মাঠে, নির্বাচনী মাঠে প্রচারণা করছে এবং প্রতিদ্বন্দ্বিতা করছে। এদেশের মানুষ এই দুইটা দলকেই জাস্টিফাই করবে যে কারা আসলে ভালো এবং কারা আসলে দেশে শান্তি এবং নিরাপত্তা নিশ্চিত হবে।
পানি উন্নয়ন বোর্ডের নামে একটা অপদার্থ বাহিনী এই বাংলাদেশে আছে।
মানুষ চাঁদাবাজ, টেন্ডারবাজদের অতিষ্ঠতা থেকে এই জাতি রক্ষা পাবে, সেটা মানুষ এত বোকা নয়।
এই অপদার্থগুলো শুধুমাত্র তাদের পেকুনিয়ারি ব্যবস্থায় আমোদ থাকে, এসি গাড়িতে থাকে, অথচ কোনো কৃষকের উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ডের বাজেট নিয়ে তারা বিদেশে সফর করে।
মানুষ এখন উপলব্ধি করতে পারে, মানুষ ডিভাইডেড করতে পারে। সুতরাং আপনি যতটাই জনগণের কাতারে যাবেন, যতটাই জনগণের কাছাকাছি যাওয়ার মতো কর্মসূচি নিয়ে ইতিবাচক রাজনৈতিক চর্চা করবেন, ততই আপনার প্রতি মানুষের আকর্ষণ বাড়বে এবং মানুষ আপনার প্রতি আস্থাশীল হবে।
আমার কৃষকের আলু ফলেছে, ধান ফলেছে, এখন পর্যন্ত কোনো সরকারি ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
মানুষ মনে করবে যে না, তার হাতে যদি আমরা এই নেতৃত্বের দায়িত্ব দেই তাহলেই আমরা নিরাপদ থাকতে পারবো।
এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি সরকারের কাছে। আপনাদের মাধ্যমে আমি দাবি জানাচ্ছি, আমার নীলফামারীর কৃষকদের যে ক্ষতি হয়েছে, এই অপূরণীয় ক্ষতি ক্ষতিপূরণ সরকারকে দিতে হবে।
সুতরাং জনগণ জাস্টিফাই করবে এবং জনগণ দেখছে কারা সুশৃঙ্খলভাবে সাংগঠনিক শক্তি এবং আদর্শিক মনস্তাত্ত্বিক বিষয় থেকে কারা এই দেশকে পরিচালনা করতে যোগ্য এবং কারা গঠনমূলক এবং ইতিবাচক রাজনীতির মধ্য দিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন দেখায়।
যদি না দেয়, আমরা কিন্তু আবার রাজপথে আসবো। রাজপথে এসে এই ক্ষতিপূরণ নিয়ে আপনারা কিন্তু তখন এই ক্ষতিপূরণ দিতে বাধ্য হবেন এবং অপমানপদস্থ হয়ে ক্ষতিপূরণ দিতে বাধ্য হবেন।
তাহলে bnp কি ক্ষমতায় আসলে চাঁদাবাজি, দুর্নীতি, অপরাধ বেড়ে যাবে বলে মনে করেন?
এজন্য আমি অনুরোধ করছি, 4 পিস করে আমাদের গলায় যেভাবে গলা টিপে ধরা হয়েছে, কৃষকের কণ্ঠ রোধ করা হচ্ছে, এগুলোর তীব্র তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি।
হ্যাঁ অবশ্যই, কারণ ক্ষমতার বাইরে থেকেই যারা জনগণকে অতিষ্ঠ করে তুলতে পারে, চাঁদাবাজির কারণে মানুষ নাবিশ্বাস হচ্ছে, সুতরাং তারা ক্ষমতায় আসলে কি করবে, কি করতে না পারে আর কি করতে পারবে না, কি করবে, সেটা তো জনগণ এখনোই অনুমান করতে পারছে।
আমরা এখনই আমাদের প্রতীকী কর্মসূচি সচিবালয় অভিমুখে আমাদের কর্মযাত্রা শুরু করব।
সুতরাং এটা দিবালোকের মতো স্পষ্ট যে আপনার অ্যাক্টিভিটি, আপনার কর্মকাণ্ডই আপনার ভবিষ্যৎ চেহারা সম্পর্কে মানুষকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
আবার সাংবাদিক বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণ এই কর্মসূচি শেষ করতে চাই।
সুতরাং এমন কিছু করা উচিত হবে না যে কাজের মধ্য দিয়ে আপনার প্রতি মানুষের নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, এর মধ্য দিয়ে আপনাকে নির্বাচনে চরম মাসুল দিতে হবে, নির্বাচনে জনগণই আপনাকে লাল কার্ড দেখিয়ে দেবে।
আমাদের দাবি, আমাদের সাথে সচিব সাহেব দেখা করবেন এবং আমাদের কথাগুলো শুনবেন এবং আমাদের যে মানবিক যৌক্তিক দাবি আছে।